গো, আল্লাহ গো, আমি যদি জানতাম মাওলা, কিয়ামত এত ভয়ঙ্কর জায়গা, কিয়ামত এত জটিল জায়গা, কিয়ামত এত কঠিন জায়গা, মাবুদ গো, তাহলে দুনিয়াতে খারাপ কাজ করতাম না গো, দুনিয়াতে অন্যায় করতাম না গো, দুনিয়াতে কোনো খারাপ কাজ করতাম না গো। যখন আপনি যাবেন আপনার ছেলেকে যে বলবেন, বেটা রে, তোমার জন্য আমি সুদ খেয়েছি, বাটপারি করেছি, চুরি করেছি, অন্যায় টাকা ইনকাম করেছে, হারাম টাকা ইনকাম করেছি, এবং তোমাকে আমি বেটা বড় করেছি, তোমাকে শিক্ষিত বানিয়েছিলাম, তোমাকে ডাক্তার বানিয়েছিলাম, প্রফেসর বানিয়েছিলাম, বেটা রে একটা আমাকে নেকি দাও বেটা। কিন্তু আপনার বেটা আপনাকে রেখে ছুটে ছুটে পালাবে। সেদিন কেউ কাউরে হবে না, কেউ কাউরে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আল্লাহ বলছেন, বান্দা শোনো, কিয়ামতের দিন কেউ কাউরে বোঝ তুলে দেবে না, কিয়ামতের দিন কেউ কাউরে উপকার করবে না, কিয়ামতের দিন কেউ কাউরে সাহায্য করবে না, কিয়ামতের দিন কেউ কাউরে উপকার করবে না। সেদিন নফসি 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 করে বেড়াবে, সেদিন নফসি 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 করে বেড়াবে। দেখেন, পৃথিবীতে আমরা এখন দুনিয়ার স্বার্থ, দুনিয়ার প্রেমে পড়ে গেছি, এই জন্য আমরা আখিরাত ভুলে গেছি, পরকাল ভুলে গেছি, কবর ভুলে গেছি, আল্লাহর হুকুম আমরা ছেড়ে দিয়েছি, কোরআন হাদিস আমরা ছেড়ে দিয়েছি। শুধু জুম্মার দিনে আমরা সালাত আদায় করতে আসছি, নামাজ পড়তে আসছি। দেখেন আল্লাহ বলছেন, বান্দা শোনো, তুমি যার জন্য তুমি এত অট্টালিকা বানাচ্ছ, যার জন্য তুমি আমাকে ভুলে আসছো, যার জন্য তুমি দুনিয়ার প্রেমে পড়ে আছো, সেই কিয়ামতের দিন তোমাকে কেউ কাউর তোমার সাহায্য করবে না গো। সেদিন বন্ধুরে আমার, নেকির জন্য সবার কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বন্ধুকে বলবে, বন্ধু আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও। বন্ধুরে, সবাই নেকির জন্য ছোটাছুটি ছোটাছুটি করবে। তখন গুনাহগাররা বলবে, মুজরিমরা তখন বলবে, মা আগনি আন্নি মালিয়া, আমার মাল কাজে কোনো কিছু কাজে এলো না, অট্টালিকা কাজে এলো না, ক্ষমতা কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কোনো কাজে এলো না, আমার সম্মান কোনো কাজে এলো না, আমার পাওয়ার কোনো কিছু কাজে এলো না। সেদিন কান্না করবে, মাবুদ গো, দুনিয়াতে জানলে পরে আল্লাহ, দুনিয়াতে তুমি পড়তাম না গো, দুনিয়াতে খারাপ কাজ করতাম না গো, দুনিয়াতে নামাজ পড়তাম, রোজা রাখতাম, যাকাত দিতাম, হজ করতাম, ভালো কাজ করতাম। সেদিন কান্না করবে, আল্লাহ মাবুদ গো, আমাকে দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে নেক আমল করব, সৎ আমল করব, সৎ আমল করব, সৎ কর্ম করব। তখন বলবে, আল্লাহ বলবে, কাল্লা হারগিজ নাহি, আমি আল্লাহ কখনো আর সময় দেব না গো। দুনিয়াতে অনেক সময় পেয়েছিলে, অনেক তোমাদেরকে আমি আল্লাহ হায়াত দিয়েছিলাম, সে হায়াতে দুনিয়া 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 নিয়ে ব্যস্ত ছিলে। দেখেন, হাসরের ময়দানে কিয়ামতের দিন সে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেকটা মানুষকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করবে, প্রত্যেকটা নাফসকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা, পাঁচটা জিনিসের ব্যাপারে জিজ্ঞাসা করবে। কি সে পাঁচটা জিনিস কি? আল্লাহ বলছেন, বিশ্বনবী বলছেন, ওয়ান উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর তাকে জিজ্ঞাসা করবে, ওরে আমার বান্দা, তুমি বলো, তোমাকে আমি এতদিন উমর দিয়েছিলাম, এতদিন তোমাকে বয়স দিয়েছিলাম, এতদিন তোমাকে হায়াত দিয়েছিলাম, সে হায়াতের ভিতরে তুমি কি কাজ করেছো? সে হায়াতের ভিতরে নেকি করেছো না গুনাহ করেছো? সে হায়াতের ভিতরে সৎ আমল করেছো না অন্যায় আমল করেছো? বান্দা বলো। দ্বিতীয় নম্বরে তাকে জিজ্ঞাসা করবে, ও আনসাবাবিহি ফিমা আবলাহু। তাকে দ্বিতীয় নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে আমি আল্লাহ জৈবন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে জৈবন দিয়েছিলাম, সেই জৈবন কালটা তুমি কিসে খরচ করেছো, কিসে তুমি ব্যয় করেছো? সেই জৈবন কালটা আল্লাহর ইবাদতে খরচ করেছো না তুমি খারাপ কাজে, তুমি অবৈধ কাজে খরচ করেছো? আপনাকে এই পাঁচটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবে। তৃতীয় নাম্বার জিজ্ঞাসা করবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। তৃতীয় নম্বর আপনাকে জিজ্ঞাসা করবে, ও বান্দা, ও আব্দুল গাফফার, ও আব্দুল সাত্তার, তুমি তো দুনিয়াতে অনেক তুমি ব্যবসা করেছিলে, অনেক তুমি কাজ করেছিলে, সেই কাজ করে তুমি বড় বড় অট্টালিকা, বড় বড় ফ্ল্যাট, বড় বড় তুমি জমি জায়গা কিনেছিলে, সেই ইনকামটা তুমি কি পথে তুমি করেছো, সেই টাকাটা তুমি কি পথে তুমি ইনকাম করেছো, উপার্জন করেছো, আপনাকে জিজ্ঞাসা করবে। তুমি ভালো কাজে তুমি সৎ আমল করে তুমি সৎ কাজে কি তুমি সেই টাকা ইনকাম করেছো, না তুমি কি বলে সুদ, ঘুষ, মিথ্যা, চিটার দালাল করে তুমি সেই টাকা ইনকাম করেছো, আপনাকে জিজ্ঞাসা করা হবে। চতুর্থ নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, ওয়াফিমা আনফাকাহু, আমি তোমাকে এতটি মাল দিয়েছিলাম, জমি দিয়েছিলাম, জায়গা দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, ঘর দিয়েছিলাম, তোমাকে টাকা কড়ি আমি তোমাকে দিয়েছিলাম, অনেক কিছু আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, সে মালগুলা তুমি কিছু খরচ করেছো, সে ধন সম্পদ লাগিয়ে তুমি খরচ করেছো, বকিলপনা করেছো না কিপটামো করেছো, না তুমি মাল তুমি কিপট করে করে তুমি মাল জমায়ন করেছো? আপনাকে জিজ্ঞাসা করা হবে বন্ধু রে। নবীজি বলছেন, যতক্ষণ পর্যন্ত মানুষকে পাঁচটা জিনিস না জিজ্ঞাসা করা হবে রে, ততক্ষণ পর্যন্ত তাকে এক পা হিলতে দেওয়া হবে না গো। তারপর তাকে 5 নম্বর কথা জিজ্ঞাসা করবে, ওমা আমিলা গিমা আলিমা। তাকে বলবে, ওরে আব্দুল সাত্তার, তুমি তো জ্ঞান অর্জন করেছিলে, তুমি তো শিক্ষিত ছিলে, তুমি তো নেক আমল, তুমি তো ভালো শিক্ষিত ছিলে, তুমি অনেক বড় দুনিয়াবি শিক্ষা অর্জন করেছিলে, কিন্তু তুমি মানুষকে সে শিক্ষা তুমি দিয়েছো না দাওনি গো? না তুমি নিজে শিখে তুমি থেকে গেছো, তুমি চর্চা করোনি গো, তুমি মানুষকে তুমি জ্ঞান দাওনি গো। আল্লাহর রসুল বলছেন, প্রত্যেকটা মানুষকে পাঁচটা জিনিস সম্পর্কে তাকে সওয়াল করা হবে, জিজ্ঞাসা করা হবে।